বাইয়ানা বনি ইসরাঈল, বনি ইসরাইলের একজন ঘটনার মধ্যে বনি ইসরাইলের একজন লোক ৫০০ বছর আল্লাহ পাকের ইবাদত করছে। এতই পরহেজগারি লোক ছিলেন, সমাজের মধ্যে বসবাস করতে পারেন না। কারণ হলো সমাজের মধ্যে বসবাস করতে গেলে তার ইবাদতের মধ্যে ব্যাঘাত ঘটবে, এই জন্য সে সমাজের মধ্যে বসবাস করতে পারেন না। দূর সমুদ্রের এক জায়গায় চলে গেলেন। মা দ্বীপ নামে একটা জায়গার মধ্যে একটা দ্বীপ ছিল সমুদ্রের কিনারে, ওই দ্বীপের মধ্যে চলে গেলেন ইবাদত করার জন্য, যেখানে কোনো বাতি নাই, কোনো সাথী নাই, দোকান নাই, পাট নাই, কিচ্ছু নাই, একেবারে নির্জন। সেই জায়গায় চলে গেলেন ইবাদত করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য চলে গেলেন ওই দ্বীপের কিনারে। নবীজি ডাক দেন, উম্মতেরা রে, ওই লোকটা ওই জায়গায় ৫০০ বছর আল্লাহর ইবাদত করছে, কি খাইবে না খাইবে, লোকটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হইছেন, একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন ওই দ্বীপের মধ্যে। জোরে বলেন আল্লাহু আকবার। এতই প্রিয় ছিলেন, একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিলেন। যখনই ক্ষুধা লাগতো ওই ডালিম খাইতো, ডালিম খেয়ে সে তার ক্ষুধা নিবারণ করত। আল্লাহ তার জন্য একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতেন না? এই ডালিম খাইবে, ডালিম খাওয়ার পর তার ক্ষুধা কি নিবারণ হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশিতে, তার ইবাদতের খুশিতে সেখানে একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিলেন। নবীজি ডাক দিয়ে বলেন, উম্মতেরা, শুধু ডালিম গাছের ব্যবস্থা করেন নাই, ডালিম ফলের ব্যবস্থা করেন নাই। লোকটা যখন সমুদ্রের লবণাক্ত পানি পান করতে পারে না, সমুদ্রের পানি কি মিঠা না লবণাক্ত? লবণাক্ত পানি পান করতে পারেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আঙ্গুলের মাথার মধ্যে কুদরতি শক্তি বাড়িয়ে দিলেন। যখন এই দ্বীপের মধ্যে সে আঘাত করে আঙ্গুল দিয়ে, ওই আঘাতের কারণে, আঙ্গুলের আঘাতের কারণে সেখান থেকে মিষ্টি পানির ফোয়ারা অটোমেটিক বের হয়ে যায়। যখন এই জমিনের মধ্যে আঘাত করে, মিষ্টি পানি সেখান থেকে বের হয়ে যায়। পানি খায়া ওই বান্দা পানি তৃষ্ণা নিবারণ করে, পানি তৃষ্ণা মিটায়, তার আঙ্গুলের বরকতের আঘাতের পানি খেয়ে তৃষ্ণা মিটায়। এত আল্লাহওয়ালা ছিলেন। শুধু তাই নয়, লোকটা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, দুনিয়া থেকে যখন আমি চলে যাব, আমাকে তুমি এমন একটা মৃত্যু দিবা যেই মৃত্যুটা আমি যেন সেজদা অবস্থায় দুনিয়া থেকে আমি বিদায় নিতে পারি। সেজদার মধ্যে থেকে আমি যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, মানে সেজদা অবস্থায় আল্লাহ তুমি আমার মৃত্যুটা দিও। কি অবস্থায়? সেজদা অবস্থায়। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তার এই দোয়াটাও কি কবুল করছেন। মৃত্যুবরণ করলেন। ৫০০ বছর এই দ্বীপের মধ্যে কার ইবাদত করলেন? ৫০০টা বছর নির্জন একাকিত্ব ভাবে ৫০০ বছর ইবাদত করলেন কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সময় গনিয়ে আসলো, তার দোয়াও কবুল হলো যে আল্লাহ আমার যেন মৃত্যুটা সেজদা অবস্থায় হয়, আর এ অবস্থায় আমাকে রেখে দিও যে কিয়ামতের ময়দানে আমি সেজদা থেকে দাঁড়িয়ে যেন সোজা কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারি, সোজা সেজদা থেকে। আল্লাহ সেটাও মঞ্জুর করলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা, আমার এই বান্দাকে আমার রহমতের খাতিরে তারা জান্নাতের মধ্যে নিয়ে যাও। বান্দা ডাক দিয়ে বলেন, আল্লাহ রহমতের খাতিরে যদি তুমি আমাকে জান্নাত দাও, ৫০০ বছরের ইবাদত আমার কোথায় চলে গেল? ৫০০ বছর যে আমি ইবাদত করলাম, ইবাদতটা আমার কি কাজে আসলো? তোমার রহমতের বিনিময়ে যদি তুমি আমাকে জান্নাত দান করো, আমার ৫০০ বছরের ইবাদত কোথায় চলে গেল? আল্লাহ ওই বান্দাকে কিছু না বলেন, আবার ফেরেশতাকে বলেন, ফেরেশতা আমার এই বান্দাকে আমার রহমতের খাতিরে তুমি তাকে জান্নাতের মধ্যে নিয়ে যাও। বান্দা আবার রিপিট করলেন, আল্লাহ যদি তুমি আমাকে তোমার রহমতের খাতিরে যদি জান্নাতটা দান করো, ৫০০ বছর যে আমি দ্বীপের মধ্যে ইবাদত করলাম, নির্জনের মধ্যে ইবাদত করলাম, ছেলে সন্তান ত্যাগ করে ইবাদত করলাম, আমার ৫০০ বছরের ইবাদত কোথায় গেল? আল্লাহ এবার আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা তুমি কি হিসাব চাও? তুমি কি হিসাব চাও? বান্দা বলবেন, হ্যাঁ আল্লাহ আমি হিসাব চাই। আমি কি চাই? হিসাব। বলেন তো, আল্লাহ হিসাব চাইলে কেউ কি হিসাব দিতে পারবেন? যদি আল্লাহ হিসাব চায় উপায় থাকবে? জোরে বলেন। আচ্ছা, আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা তুমি যদি হিসাব চাও তোমার সাথে তর্ক যাব না, তোমার তর্কের মাধ্যমে তুমি হিসাব দাও। বান্দা তুমি তো তোমার মায়ের গর্ভের মধ্যেই ছিলা, মায়ের গর্ভের মধ্যে আমি আল্লাহ চাইলে তোমার দুটো চোখ নষ্ট করে দিতে পারতাম, দুনিয়ার মুখ দেখতে না, ইবাদত করতেও পারতে না, দ্বীপের মধ্যে আসতে পারত না। বান্দা, এবার তুমি চিন্তা করো, আমি আল্লাহ তোমার দুটো চোখ আমার রহমতের খাতিরে বাঁচিয়ে রেখেছি মায়ের পেটের মধ্যে। এইবার বলেন তো, এই ফরিদগঞ্জের মধ্যে ৫০০ বছরের ইবাদত দিয়া দুইটা চোখ কেউ পাইবেন কিনা? পাইবেন? জোরে বলেন, সুযোগ আছে? পাইবেন না। কেন পাইবেন না? এই চোখগুলা দান করছে কে? আল্লাহ দুটো চোখ বান্দাকে দিয়েছে এত রহমতের খাতিরে। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, তুমি যদি ৫০০ বছর ইবাদত দিয়েও যদি তুমি দুটো চোখ না পাও, আল্লাহ রাসূল ব্যাখ্যা করতেছেন, বলতেছেন, যদিও ফরিদগঞ্জের কথা বলা হয় না, তখন তো নাম বলা হয় না, কোনো দোকানপাট কোনো বাজার ছিল না, তারপরও বোঝানোর জন্য বললাম। আল্লাহর নবী বললেন, বনি ইসরায়েলের লোকের সাথে আল্লাহর বিনিময় শুরু হয়ে গেল। আল্লাহ ডাক দেবেন, বান্দা, যদি ৫০০ বছর ইবাদত দিয়ে তুমি যদি দুইটা চোখ না পাও, আমি আল্লাহ কি তোমাকে দুইটা চোখ দিয়েছি নাকি সাথে সাথে দুইটা কান দিয়েছি? দুইটা কান দিছেন কে? আল্লাহ। মুখ দিছেন কে? দুটা হাত দিছেন কে? দুটো পাও দিছেন কে? তাহলে ৫০০ বছর দিয়ে ইবাদত করলো, ৫০০ বছরের ইবাদত দিয়ে, ৫০০ বছরের ইবাদত যদিও দুটো চোখের মূল্য না আল্লাহর কাছে, ৫০০ বছরের ইবাদত দুটা চোখের মূল্য হতে পারে না। তারপরও আল্লাহ ধরে নিলেন, ঠিক আছে, দুইটা চোখের বিনিময়ে ৫০০ বছরের ইবাদত। ও বান্দা, ঠিক আছে, তোমার দুটো চোখের বিনিময়ে যদি ৫০০ বছরের ইবাদত হয়ে থাকে, তাহলে দুটা কান দিলাম আমি আল্লাহ, সেটার হিসাব দিবে কে? তুমি যে দু পাও দিয়ে চললা, দু পাওয়ার হিসাব দিবে কে? দু হাত দিয়ে চললা, দু হাতের হিসাব দিবে কে? তুমি যে ৫০০ বছর দ্বীপের মধ্যে আমার ইবাদত করলাম, ৫০০ বছরের মধ্যে তুমি ডালিম ফল কত খাইছো, কত মনে মনে টনে টনে ডালিম ফল খাইছো, এই ডালিম ফলের হিসাব দিবে কে? বান্দা, তোমার আঙ্গুলের মাথা দিয়ে মিষ্টি পানির ফোয়ারা বের হয়েছে, মিষ্টি পানির পানি পান করছো বান্দা, কত টনে টনে গ্লাসে গ্লাসে পানি খাইছো, এই পানির হিসাব দিবে কিভাবে? এইবার আল্লাহ ডাক দিয়ে বলবেন, যেই ফেরেশতার হুকুম দিছেন, ও ফেরেশতা তুমি আবার আসো, আইসা এই বান্দারে তুমি জাহান্নামের মধ্যে আবার নিক্ষেপ করো।
ফেরেশতা তাকে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে কোথায় নিয়ে যাবেন? জাহান্নামের দিকে নিয়ে যাবেন। কারণ এই জন্যই জাহান্নামের দিকে নিবেন, কারণটা হলো সে তো হিসাব দিতে পারে না, আল্লাহর কাছে হিসাব দিতে পারে না। আল্লাহ তো বেহুদা কাউরে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন না। যেহেতু বান্দা হিসাব চাইছে, হিসাব দিতে পারে নাই, না পারার কারণে জান্নাতি লোকটা জাহান্নামের মধ্যে চলে গেল। এইবার 500 বছর ইবাদতকারী লোকটা আল্লাহর দরবারে ফরিয়াদ করে সেজদা গিয়ে, আল্লাহ, আমার ইবাদতের কোনো মূল্য নাই, তোমার রহমত ছাড়া কোনো উপায় নাই, তোমার রহমত ছাড়া কোনো উপায় নাই। 500 বছর ইবাদত করে মাত্র আল্লাহ দুটো চোখের বিনিময় করলেন। কয়টা চোখের? দুইটা চোখ। এবার হিসাব করেন, আল্লাহ পাক আমাদেরকে দুইটা চোখ দিছেন, কান দিছেন, নাক দিছেন, মুখ দিছেন, দুটো হাত দিছেন, দুটো পা দিছেন। কত ফল, কত কিছু ভক্ষণ করি, কত গ্লানে গ্লানে টনে টনে পানি পান করি, কত অক্সিজেন নিচ্ছি। আল্লাহ পাকের নিয়ামতের অক্সিজেন গ্রহণ করছি, সেকেন্ডের আগামাথায় অক্সিজেন নিচ্ছি। বলেন তো, আল্লাহ কোন দিন এর বিনিময় চাইছে আমাদের কাছে? চাইছে? চায় না। কিন্তু বান্দা ঠিকই বিনিময় চেয়ে বসছে, হিসাব চেয়ে বসছে। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ হিসাব চাই, উপায় থাকবে? জোরে বলেন, উপায় থাকবে না। আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর করুণা ছাড়া একটা মানুষ বাঁচার কোনো উপায় থাকবে না। খবরদার, এজন্য একমাত্র ভরসা করতে হবে কার উপর? একটু জোরে বলেন, কার উপর? আল্লাহ পাকের উপর। এই জন্য বেশি বেশি করে নফল ইবাদত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ ফরজের হিসাব নিবেন, কিসের হিসাব? ফরজের হিসাব যখন নিবেন, বান্দার আমলনামার মধ্যে যদি ফরজের ঘাটতি হয়, কোনো কারণে যদি ফরজের ঘাটতি হয়, আল্লাহ ডাক দিয়ে বলবেন, দেখো তো বান্দার আমলনামার মধ্যে কোনো সুন্নতের আমল আছে কিনা, দেখো তো কোনো ওয়াজিবের আমল আছে কিনা, দেখো তো মুস্তাহাব মুস্তাহসান আমল আছে কিনা, দেখো তো এই বান্দার আমলনামায় কোনো নফলের ইবাদত আছে কিনা। আমরা শুধু দুনিয়ার পিছে দৌড়াই, শুধু দুনিয়ার পিছে দৌড়াই, দুনিয়া, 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 দুনিয়ার পিছে এমন দৌড়াতেছি যে দুনিয়া একবারও আমাদের দিকে ফিরে তাকায় না।